নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রবিবার সকাল আটটা বাজে। সকালে ব্রেকফাস্টে এরকম আমি একটি নতুন রেসিপি বানালাম, প্রোটিন, ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ। এরকম বৃষ্টির দিনে এই রেসিপিটা ভীষণ উপযুক্ত, খেতে খুব ভালো লাগে। আর এতটাই প্রোটিন, ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ, যারা সুগার পেশেন্ট, যাদের হার্টের প্রবলেম আছে, তাদের জন্য এই রেসিপিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসো দেখে নেওয়া যাক কিভাবে বানাই। তেল দিলাম, তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ছোটো ছোটো করে আলু কেটে রাখা ছিল, ভালো করে ভেজে নেব। যে কাঁচা মুগ কড়াই পাওয়া যায় তরকার জন্য, সেই মুগ কড়াই আমি শুকনো খোলায় নেড়ে নিয়ে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন গ্যাস অফ করে ভালো করে ধুয়ে নিয়ে কড়াইটা প্রেশার কুকারে দিয়ে সাত আটটা সিটি দিয়ে আমি ওটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো এখানে আলু ভাজা হয়ে গেছে। গাছের নরম তাজা টাটকা কারি পাতা সেটা ফোড়নে দিলাম, আর একটা বড় সাইজের পেঁয়াজ সেটাও পেঁয়াজ আলুর সাথে ভেজে নেব। ভাজার সময় কিছুই মেশাবো না, শুধু একটু নুন আর হলুদ মেশাবো। আলুর পরিমাণ মতো নুন আর হলুদ মিশিয়ে দিলাম। আর আমার নিজের গাছের কারি পাতা ভীষণ তাজা, ভীষণ টাটকা, যে কোনো তরকারি বা ডালে দিলে ভীষণ টেস্টি হয়। তো এই মুগ কড়াইটা দিয়ে তোমরা তরকাও বানাতে পারো। তো তরকা একটু রিচ হয়, সেই জন্য আমি হালকা করে জাস্ট ফ্রাই করব, সেটাই আমি দেখাচ্ছি। ব্রেকফাস্টে মুড়ি দিয়ে এটা খাওয়া যায়, বা শুধুও যদি কেউ অল্প একটু আধ বাটি খেয়ে নেয় তার আর কিছু খেতে লাগবে না, পেট ভরে যাবে আর প্রোটিনও পেয়ে যাবে। প্রোটিন পাবে, ভিটামিন পাবে, ফাইবার পাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত উপযোগী একটি পদ, আর ভীষণ চটজলদি হয়েও যায়। তবে হ্যাঁ, এটি বানাবার জন্য যে সবুজ মুগ কড়াইটা, সেটা কিন্তু কড়াইতে আগে একটু ফ্রাই করে নিতে হবে, শুকনো খোলায় ফ্রাই করে মানে নেড়ে নিতে হবে। যখন সুন্দর ভাজা ভাজা গন্ধ ছাড়বে তখনই গ্যাস অফ করে জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না।
তো আমি যখন সেদ্ধ করেছি সেই পোর্শনটা আর এখানে দেখালাম না, এটা নর্মাল ব্যাপার, সবাই এটা করতেই পারবে। তো জাস্ট প্রসেসটা দেখাচ্ছি কিভাবে বানাবো দেখাচ্ছি। দেখো সেদ্ধ কড়াইটা গোটা গোটা থাকবে অথচ নরম। দেখো আমি সাত আটটা সিটি দিয়েছি ছোট গ্যাসটায় বসিয়ে। দেখো দেখাচ্ছি গোটা আছে অথচ নরম, এরকম কড়াইটা এরকম হবে। এর থেকে শক্ত রাখলে ওটা খাওয়ার পরে দাঁত ব্যথা করে, তখন আর খেতে ভালোও লাগবে না, বেশ শক্ত শক্ত হয়ে যাবে। এটাই আলুর সাথে কষাবার পরে বা ফ্রাই করার পরে একটু টানবে, একটু শক্ত হবে। তো যদি এরকম পর্যায়ে নরম রাখা যায় তবেই কিন্তু খেতে ভালো লাগবে। সেদ্ধ মুগ কড়াই দিয়ে দিলাম। এবারে মুগ কড়াইয়ের পরিমাণ মতো অল্প একটু নুন মিশিয়ে বারে বারে গ্যাসটা মিডিয়াম রেখে বারে বারে নাড়াচাড়া করতে হবে, যেমন ফ্রাই করে আর কি, আর কোনো কাজ নেই। এভাবে বারে বারে নাড়াচাড়া করলে আমাদের আজকের প্রোটিন, ভিটামিন, ফাইবার সমৃদ্ধ ব্রেকফাস্ট খাবার জন্য রেডি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি তোমাদের এটা ভালো লাগবে। আর তোমরাও চাইলে সহজে বাড়িতে এটা বানিয়ে নিতে পারো, খেতে পারো। আমি তো মাঝে মধ্যে বানাই। দেখো এই নুনটা দিলাম কড়াইয়ের পরিমাণ মতো, মুগ কড়াই যে সেদ্ধ ছিল তার পরিমাণ মতো নুনটা দিলাম। আমরা যখন ছোট ছিলাম তো এই চাষের কড়াই আমাদের বাড়িতে আসতো, আমার মামার বাড়ি থেকে আসতো, আমার মাসিমার বাড়ি থেকে আসতো। মা কিনতেন, যারা চাষ করতো তাদের থেকে এই কড়াইগুলো মা কিনতেন, আর আমরা খেতে খুব ভালোবাসতাম। এটাকে ফ্রাই করে আবার ডাল করেও খাওয়া যায়, সেটাও মা করতেন নিজে ঘরে। সেই ডালের স্বাদ আমি কি বলবো, জাস্ট অসাধারণ। সেই ডাল কিনতে পাওয়া যায় বাইরে কিনা আমি জানি না, যারা ঘরে বানায় তারাই জানবে এই ডালের কী স্বাদ। তো মুগ কড়াইটা আমরা এইভাবে সেদ্ধ করে ফ্রাই করে বারে বারে খেতাম, রাতেও খাওয়া যেত, মুখরোচক ভীষণ। সকালে মুড়ি দিয়ে টিফিনেও খাওয়া যায়। তো আজকে বৃষ্টির দিনে ভাবলাম যে একটু মুগ কড়াই ফ্রাই করি, আমাদেরও খেতে খুব ভালো লাগবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে। অবশ্যই এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথে থেকো সবাই প্রিয় বন্ধুরা। এবারে আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে, কতটা মুখরোচক হয়েছে, কতটা মোহনীয় দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, আর খেতে তো জাস্ট অসাধারণ। এটা না খেলে তোমরা বুঝবে না, আমি যতই বলি ভালো খেতে, যদি কেউ ট্রাই করো তখন বুঝবে ভীষণ ভালো খেতে। বানানো অত্যন্ত সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব উপযোগী একটি ব্রেকফাস্ট সবার জন্য, ছোট বড় সবার জন্য। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন রান্না দেখতে থাকো। নতুন নতুন রান্না ও নানা জায়গার নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে দেওয়া হয়। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, তাহলে সব ভিডিও দেখতে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।